কম দামে আমরা ঢাকায় পাচ্ছি, বাংলাদেশের সারা জায়গায় পাচ্ছি। আচ্ছা, একটা কথা সত্যি করে বলবেন, আপনি কি নিজে ইচ্ছা এসেছেন নাকি ভাইয়া নিয়ে এসেছেন?
না, আমি নিজের ইচ্ছে এসেছি।
আচ্ছা, আপনি সত্যি কথাটা বলেন, কে নিয়ে এসেছে?
উনি নিয়ে আসছে।
উনি বলার সাথে সাথে আপনি চলে এসেছেন।
জি।
ওয়াইফকে অনেক ভালোবাসেন না?
অবশ্যই।
HARLAN স্টোরও যেরকম মানুষকে ভালোবাসার প্রতিদান দিচ্ছে স্কিনের জন্য, ঠিক ভাইয়াও একইভাবে ভালোবাসে। সো ধন্যবাদ। আমি এখন মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের এক্সিকিউটিভ ডিরেক্টর হারল্যানের ইনচার্জ শিমুল ভাইকে।
Thank you. আপনারা সবাই আমাদের এই অফারটি চলবে চাঁদ রাত পর্যন্ত। আপনারা সারা বাংলাদেশে আমার 100টির উপরে এই মুহূর্তে শোরুম চালু আছে, যে কোনো জায়গা থেকে আপনারা পারচেস করলে এই সুযোগ পাওয়া যাবে। পাশাপাশি আপনারা অথেন্টিক প্রোডাক্টের আস্থার নাম HARLAN store, এখানে আমরা সর্বোচ্চ নজর দিয়েছি এবং আমরা কাজ করে যাচ্ছি। তো আপনাদের একটা জিনিস নিশ্চয়তা দিচ্ছি যে অথেন্টিক প্রোডাক্ট HARLAN স্টোরের ব্যানারে HARLAN স্টোরে ঢুকলে আপনি 100% অথেন্টিক পাবেন। সবাইকে ধন্যবাদ। এই মুহূর্তে আমি বিজয়ের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
তুই চোখে দিলে মাসকারা, এই মনটার বায়াস কারা, আর ঠোঁটে গোলাপি লিপস্টিক, তুই চোখে দিলে মাসকারা, এই মনটার বায়াস কারা, আর ঠোঁটে গোলাপি লিপস্টিক,
সবাই তাকাই।